আসসালামু আলাইকুম এভরিওয়ান, Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার একটি ডিজাইন, এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। বোরকাটা কিন্তু একদমই ইউনিকভাবে ডিজাইন করা। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। শুরুতেই বলে রাখি, আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হয় না, ইভেন আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্ট দেখবেন, দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন। তো যাচ্ছি ডিটেলসে, শুরুতে দেখাচ্ছি ইনার পোর্শনটা। সলিড একটি ইনার পাবেন, সলিড একটি ইনার পাবেন। ইনারের গেটটা একটু দেখিয়ে দিই, অনেক বড় একটা গেট দিয়েছি, দেখতে পাচ্ছেন বিশাল একটা গেট থাকবে। বোরকাটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। বডি সাইজটা ফ্রি সাইজের পাবেন, বডি ফিটিংয়ের জন্য কিন্তু বেল্ট রয়েছে। স্লিভসটা দিয়েছি ইলাস্টিক হাতা, স্লিভসটা আমাদের ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। বোরকা স্লিভসটা আমরা ইলাস্টিক হাতা দিয়েছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে জাকিয়াসের কোটিটা। আবায়া টাইপ একটি কোটি পাবেন, জাকিয়া সেটের পাবেন একটি আবায়া টাইপ কোটি, দেখতে পাচ্ছেন। আর কোটির পুরো পাশে আপনি প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা পাবেন। কোটির পুরো পার্ট জুড়েই চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। আবায়া টাইপ একটি কোটি পাবেন, এটা হচ্ছে বোরকার উপরে আপনি পরে নেবেন। এটাও কিন্তু চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে জাকিসের হুডি নিকাবটা, লং এবং ফুল কাভারেজ একটি হুডি নিকাব পাবেন, দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে, ফুল কাভারেজ। এটা পুরো পাশে প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। আর এখানে খুব সুন্দর একটা বাটন রয়েছে। কোয়ালিটি ফুল প্রোডাক্টই পাবেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টে, পুরো পাশেই চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। আর এটার সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব দিয়েছি আপনার গলাটা ডেকে রাখার জন্য। আপনার অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে যখন হুডি নিকাব পরেন সেক্ষেত্রে গলা দেখা যায়, এই জন্যই অ্যাটাচ করা একটা ওড়না হিজাব দিয়েছি। এটা আপনি এখান থেকে এনে পিন আপ করে নেবেন। আর এই ফুল সেটটা প্রিমিয়াম চেরি কাপড়ের উপর তৈরি করা। বোরকা লং থাকবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ফুল সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই পঁচিশশো টাকায় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করেই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজ ইনবক্সে নক করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জাকিয়া সেটের আপডেট। অরিজিনাল প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন, হাতে পেয়ে যাচাই বাছাই করে টাকা পে করতে পারবেন। প্রোডাক্টে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন। এছাড়া আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা ফেস করেন আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।